জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে শত সহস্র কোটি প্রণাম জানাই। বিশ্বের প্রতি প্রত্যেকের সর্বাঙ্গীন মঙ্গল কামনা সহ ইষ্টপ্রাণ দাদা ও কল্যাণময়ী মায়েদের জানাই আনন্দিত জয়গুরু। সবাইকে জয়গুরু। পরম পিতার দয়ায় সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আগামীকাল অর্থাৎ 23শে মে 2024 বৃহস্পতিবার পরমারাধ্যা জগৎজননী শ্রী শ্রী বড়মার 54তম তিরোধান তিথি। তাই প্রত্যেক সৎসঙ্গীদের জন্য কালকে হবিষান্ন অবশ্যই। চলুন ঠাকুর এই হবিষান্ন বলতে কি বুঝিয়েছেন, চলুন আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। হবিষান্নের দিন সংযতভাবে ইষ্টমন্ত্র জপপরায়ণ হয়ে থাকা, ত্রিসন্ধ্যা স্নান করা, বৃথা বাক্যলাপ বর্জন করা এবং মধ্যাহ্নে হবিষান্ন গ্রহণ করাই বিধি। হবিষান্নে আতপ চাল, সৈন্ধব লবণ, মুগ বা মটর ডাল সিদ্ধ, তিল বাটা, কাঁচকলা সিদ্ধ, পাকা কলা, ঘৃত, আম, যব, হর্তিকি এবং আমলকি গ্রহণ করা যায়। দিনে একবার পরিমিতভাবে বিধিমতো হবিষান্ন গ্রহণ করতে হইবে এবং তাছাড়া নেহাত তৃষ্ণাবোধ করিলে অপরাপক্ষে জল গ্রহণ করতে পারবেন। আবার প্রশ্ন করা হচ্ছে যে হবিষান্নের সঙ্গে কি দুধ, কলা, গুড় খাওয়া কি অবশ্যই আবশ্যিক? তখন শ্রী শ্রী ঠাকুর বলছেন, আবশ্যিক বলে কোনো কথা নয়। প্রধান কথা হলো স্বাস্থ্য। হজম হলে খাবে, না হলে খাবেন না। খেলে যে দোষ হবে তা নয়, আবার না খেলে যে চলবে না তাও নয়। আতপ চালের অনেক সময় কোষ্ঠকাঠিন্য হয়, তাই দুধের মাত্রাটা একটু বাড়িয়ে দিতে হয়। এছাড়া কোনো ধরনের মশলা, সাধারণ লবণ, চিনি এইসব জিনিস কিন্তু গ্রহণ করা যাবে না। শ্রী শ্রী ঠাকুর এই হবিষান্ন ব্রত কিভাবে পালন করতে হবে তা কিন্তু আমাদের খুব সহজভাবে বিধি নিয়ম সব কিছু বুঝিয়ে দিয়েছেন। তো চলুন আমরা কালকে সবাই আমাদের পরমারাধ্যা জগৎজননী শ্রী শ্রী বড়মার 54তম তিরোধান তিথিতে সবাই হবিষান্ন ব্রত পালন করবেন। ঠাকুর যেভাবে আমাদেরকে ব্রত পালনের বিধি নিয়ম বলে গেছেন, সেইভাবে আমরা পালন করব। তো চলুন আবার সবাইকে জানাই জয়গুরু। পরমপিতার কাছে প্রার্থনা করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার পরের ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। জয় গুরু।